হুম
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন সকালবেলা, সকালবেলা বলতে এখন একটু দুপুর দুপুর মা হলো আমের আচার বানাইবো, চলেন দেখাই। মা কি করি।
তো আচার বানানোর জন্য প্রথমে আগে আম ছুলতে হইব।
কাবে গো আহা হা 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 হা
তো এই যে কাঁচা আম ওই দিন অঙ্কন বাইরে থেকে দিছে কি আম বানানোর জন্য, মানে একা একটু পরে যাবেন সে পরে কয় যে মামুনির আচার বানিয়ে দেওয়ার জন্য।
হা। অনেকগুলা।
তো এখন প্রথমে আমগুলা ধুয়ে নিছি, এখন আর কি ছুইলে নেই, তারপরে হালকা একটু রোদে দিব, তারপরে কি বিকেল বেলায় বানাবো। এখন সবটা আমি প্রায় দিয়ে হয়ে গেছে, প্রায় লাল হয়ে গেছে।
এই যে আমি ভক্ত আমাদের গাছের অনেকগুলো আম পেয়েছি আমি। তো এই যে মামাদের গাছের আমগুলা,
ঘরে গেল। তো এই যে আবার মামুনি ভক্ত গাছে আম পাইছে, ঘরে গেল গা।
এই তোরা উল্টা দিকে যাস কেন? থাকবে এই দিকে, তুই উল্টা দিকে যাস কেন? উল্টা।
তো আম তো পাইকে গেছে, কারণে সারাক্ষণ একটা একটা করে পরে
এই দেখেন কতগুলো আম, মনে হয় এই লোক দশটার বেশি, এগারোটার বেশি। দেখছেন কতগুলা? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরোটার মতো না।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, একদিনে কতগুলো আম পেয়ে গেলাম।
তো একটু পরে কেটে দিব মনে। হ্যাঁ, তো আম প্রথমে করে ছুইলে নেই, তারপরে কি করে কাটবো। তো কাটাটাই কষ্ট হয়ে যাবে গা, কারণ আঠি ইয়ে করা না।
তো যেখানে যে হলুদ দিলাম আর জল দিয়ে দিব, আর আমের মধ্যে যে কষ, তো এই হলুদ জলের মধ্যে আর কি আম কাইটে রেখে দিলে তো কষটা আর কি হয়ে যাব, মানে কাইটে যাবো গা।
কি হয়ে যাইব,
হ্যাঁ, মানে কষটি থাকবো না।
মানে কষ্ট আইলো একবার চলে যাবো, একবার ওইটা পরিষ্কার হয়ে যাবো।
হুম, একদম কাইটে দিয়ে ভালো হবে তাই না?
এটা কেটে হুম এই পাশে আমি এটা এইভাবে করে একটু করে দিই, তাহলে এটা আরো বেশি পরিষ্কার হইব। যদি এটা ডলা দিই না তাহলে পরিষ্কার হবে।
এটা কাটাই
প্রথমে আমার আমগুলো কেটে দেয়।
এটি কাইটে আগে শুকিয়ে দিয়ে নয় রোদ্রে, তারপর তোমার কাইটে দিব না।
আমার দি দেখছো কতটি
হুম
এইগুলো শুধু আমার হাতে তুমি এটা আমি দেখাইছি, এটা আমি ই করে ই করে দিতেছি কষলিয়ে নে মা, কিন্তু এটা একবার কষলাইলে এটা সবগুলা মিক্সিং হয়।
হুম,
তারপর ই করে আমি ঘুরেও দিছি, তাহলে আবার ওগুলা ঘুরিয়ে ঘুরিয়ে তল থেকে হলুদ তুলে এসে শুধু ওইটা দিয়ে ই করে ঘুরবো। আমি ঘুরিয়ে দিতেছি, দেখছো কি সুন্দর ঘুরতেছে না মা? ঘুরে দিছি না।
একদিন ঘরে থাকো নি, আম হলুদ হয়ে গেছে গা।
আম ঘরে থাকলে আম হলুদ হয়, আম
হুম
পাকা তো
আম কাঁচা আম পাকা
হুম,
ওখানে কামি বা
হয়। মামা জানো আম কাঁচা আম পাকা হয় আর পাকা আম কাঁচা হয়।
হুম,
কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ। রমজান কয় বলে কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ কাপ কাপা গাপ, কাঁচা কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ,
ওই না এই এই দিয়ে জায়গা
বাবা,
কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ কা কাপা কাঁচা বা গাপ কাঁচা গাপ।
কি
পাখিতে পাখিতে কাঁচা গাপ, পাখি কাঁচা গাপ খায়, পাকা গাপ খায়। কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ গাপ কাঁচা গাপ পাকা বাপ,
খারাপ করে জায়গা
কাঁচা গাপ কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাকা কাঁচা গাপ পাকা
ওই যে এই দিয়ে
পাকা বাপ না?
এই দিয়ে যায়।
গাপ কাঁচা গাপ কাঁচা গাপ কাঁচা গাপ পাকা কাপ, কাঁচা কাপ, পাকা কাপ, কাপ। মা এবার তুমি কও, কও।
পারি না,
আমি বলছি, আমি বলছি তুমি কইবে না, এরকম হয় না।
আমি পারি না তুই।
কাঁচা আম কাটা হয়ে গেছে, তো এগুলা এখন ধুয়ে শুকিয়ে দিব।
তো ওই পাশে যে আম ই করে ধুয়ে আনা হয়েছে, মানে আমি যে হলুদ জলে রাখছিলাম তো সেটা থেকে ধুয়ে এনে যে শুকিয়ে দিছি। এখন জল ঝরে গেছে, এখন আবার হালকা একটু হলুদ দিয়ে তারপরে শুকিয়ে দিব। এখন হলুদ দিব, তার কারণ হইতেছে যাতে আমটা কালো না হয়। তো আলু আলু বলতেছি, আমটা কিন্তু কালো হয়ে যায় কষে দিয়ে, তো সেই কারণে তো এই যে মেখে নিয়ে তারপরে কি রোদ্রে দিব। তো আমি অন্য কোনো কিছুতে না, এটার মধ্যেই নিছি, কারণ আবার না আবার আরেকটা জিনিসই আর কি ই করতে দিব। তো সেখানে ভাবলাম যে চালো নেই, হলুদ দিয়ে মেখে খালি রোদ্রে দিয়ে দিই। তো বেশি না, রোদ্রে আমি খুব হলে দু এক ঘন্টার মতো রাখবো বা তিন ঘন্টা। আবার বেশি শুকাইলে তখন একদম যে কেমন একটা অন্যরকম আমচুর দিতে দেওয়া হয় ওরকম হয়ে যাইব। তো সেই কারণে তো এই যে হয়ে গেছে, এখন রোদে দিয়ে দিই। তো এই যে দিয়ে দিছি রোদ্রে। তো এই যে আম রোদ্রে শুকিয়ে দিছিলাম, তো এনে নিয়ে রাখছি। যে কড়াইতে শুকনো মরিচ দিছি, তো শুকনো মরিচটি আগে ভাজি করে নিমো, তারপরে বাটুমো, তার সাথে হচ্ছে পাঁচফোড়ন, তো ওইটাই আর কি ভাইজেনে বাটুমো। এই যে সস ঠান্ডা হয়ে গেছে, তো প্রথমে সস বাটুমো, কারণ মরিচ আগে বাটলে হাত জ্বলবো, তো সেখানে আগে সসটি বাটা দিয়ে নেই।
হুম
সেন্ট বেরিয়েছে দেখছো,
হুম
এই জায়গায় সব রকমের আর কি সস আছে। এই যে বাটা শেষ, এটা আপনি এটা উঠিয়ে নিয়ে তারপরে
এগুলো সব হইলো বাটা তাড়াতাড়ি হয় না মা?
হুম
এটা যদি এলো ই করে ওটা যদি কোনো ইটি হইতো কস ক, এটা তো কস কস পেঁয়াজ টিয়াজ বাই হইতো, তাহলে ওগুলা দেরি হইতো না মা?
হুম
আর এটা হলো কস কস দেখে হুম তাড়াতাড়ি হইল, মশও তাড়াতাড়ি হইব।
তাড়াতাড়ি না। তখন মরিচ দিব, মরিচ তো একবারেই বাটুম না, মরিচ আধা ভাঙ্গা করে এক বাটা দিব মরিচ।
হুম হুম এই যে শুধু এরকম ই থাকবে, মরিচে বেশি হলো গুঁড়া করলে মানায় না না মা?
হুম হুম হ্যাঁ, মরিচ আধা ভাঙ্গাই রাখলাম, বেশি মিহি করলাম না।
হুম তাহলে আবার জাল লাগবো না মা?
হ্যাঁ
মি করলে জাল লাগে।
আমি আচার বানাইবো, চলেন দেখা। আচার বানানোর জন্য রান্নাঘরে এসে বললাম, আপনার তো দেখছেন সব কিছু বাইকে নিচ্ছে। এইটা আনতে আনতে ঘাম বেরিয়ে গেছে।
আচারটা কে বানাইবো? আচারটা কে বানাইবো?
আমি
তুমি। তো তেল দিয়ে দিছি, এখন তেজপাতা দিয়ে দিই, শুকনো মরিচ দাও, রে দাও,
মা একটু দিন এইটুক
জিরা দাও, দাও দাও দাও, হ্যাঁ দাও, আম দিয়ে দিই, সরা পড়বা মনে হয়, সরা।
এইটুক না
লবণ দেও, আরো দেও।
আরেকটু দিন,
আজকে মামুনি আচার বানাইবো, মামুনি নাকি কখনো আচার বানাই নাই। আরো দেও, তুমি যেমনি দিবান লাস্ট মতো দেখা যায় পুরো এমনি মনে হয় কোনো কথা নি নাকবো।
আরেকটু দিন এসে।
আরেক চামচ দাও, আরেক চামচ দাও।
হ্যাঁ তুমি তো আমার করে দিবেন, আমি কি পুরা বানাম? তুমি তো দিয়া পুরা পুরা বানাইবে, আমি কি বানাম?
হলুদের গুঁড়া,
ম্যাডাম মরিচের গুঁড়ো আনবি।
মরিচের গুঁড়া। তো আমি গুড় দিয়ে দিছি, আর গুড় চিনি দুইটাই দিব। তো গুড় তো আর এইটুকু তো হইব না, একটু লাগবো। তো এখন চিনি দিয়ে দেই। তো গুড় আর চিনিটা আগে দেওয়ার কারণ হইতেছে মানে চিনির থেকে বা গুড়ের থেকে যে জলটা ছাড়ে, তো সেটা আর কি আমি সিদ্ধ হয়ে যাব, তো সেই কারণে তো দেখে নেই, তারপরে আবার দিই চিনি। তো জানি না সবাই কিভাবেই করে, কিন্তু আমি এইভাবে আর কি আচার বানাই, এখনো বানাই বা আগেও আমি বাসায় থাকতে এরকম করে আচার বানাইছি বা বাড়িতেও বানাইছি। মানে গুড়টা একটু গলতে সময় লাগবো, তো সেই পর্যন্ত আমি ভালো করে আর কি ই করে নিই, মিশিয়ে নিই। গুড়টা কি আগুনের তাপ করলে আর কি গলে যাবো, আগুনের তাপের মধ্যেই থাকলে। তো এই দেখেন গুড়ের থেকে বা চিনি থেকে কিন্তু জল ছাড়ছে, তো এই জলের মধ্যে আর কি সিদ্ধ হয়ে যাবে আম। এই যে গুড়, এটা কিন্তু এখনো গলে নাই, আস্তে আস্তে নরম হইতেছে। তার সাথে নাড়া রাখতে হইব, নাড়াচাড়া না দিলে আবার তলের থেকে গুড়ের থেকে তলে লেগে যাইতে পারে।
তো ওই গুড়ের থেকে যে জলটা আর কি উঠছিল, জল কিন্তু যে শুকিয়ে গেছে আর গুড়টা কিন্তু যে আটা আটা হয়ে গেছে। তো আর রইব আর একটু জাল হইব, ভালো করে জাল দিয়ে নই। আর তারপরে আর কি যে শুকনো মরিচ আর যে মশলাটা বেটে রাখছি পাঁচ মশলার গুঁড়া, তো এটা আর কি নামানোর আগে আগে দিয়ে দিব। তো এই যে আটা আটা হয়েছে, আরও আঠা আঠা হইব আমরা। আর আজ মাটির চুলা এখনই করলাম কিসের জন্য, কারণ ও গ্যাসের ইয়ে ওরকম আর কি চারিপাশে জাল ওরকম লাগে না। আচার বানাইতে মাটির চুলায় আচার বানালে আচারটা বেশি স্বাদ লাগে। তো সেই কারণে ভাবলাম যে মাটির চুলাই আর কি করি, আচারটা আজকে বানাই। তো আমি ভালো করে ই করে নেই, তারপর আবার মশলা দেওয়ার সময় আবার দেখামো। তো এই যে আচার প্রায় হয়ে গেছে। তো আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিই, গুঁড়া কি মানে যে বাড়ছি অল্পই দিলাম, কারণ এটা নয় পরবর্তীতে আবার যে ঝাল লাগবো। আর মশলাটা আর একটু করে নেয়, পরে মশলাটা দিয়ে দিই, এটা মিশিয়ে নেই। আর সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো পাঁচ ফোড়নের গুঁড়োটা দিয়ে দিছি, তো দিয়ে নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিব। আমার আচার প্রায় শেষ বানানো। তো এটা ভালো করে মিশিয়ে নিলেই আচারটা হয়ে যাইব। তো একদম আঠা আঠা হয়ে গেছে, তো এর জন্য নাড়া দিতে গিয়ে সব একসাথে উঠে আসে। এই যে আচার বানানো হয়ে গেছে। তো ওই জায়গায় জুড়াইতে দিছি আচার, আর একদম সন্ধ্যা হয়ে গেছে ওই পাশে। আর মামুনি খাইতে চাইছে, সেখানে মামুনির জন্য একটু আলাদা পিরিজে রাখছি। তো আচার বানানোটা কেমন হইলো? এই পাশে যে সন্ধ্যা হয়েছে, আর সন্ধ্যা মালতী ফুল দেখেন কি সুন্দর ফুইটা রয়েছে। তো ওই যে পাশে আজানও দিতেছে। তো আজকে ভিডিওটা বড় করবো না, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। তো মুখে দিয়ে দেখো তো কিরকম হয়েছে আচার,
হুম, ভালো।
ভালো হয়েছে, স্বাদ হয়েছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।
টাটা।